প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 5 বা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের কিছু বেসিক ধারণা বা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বা গ্যাপ ফিলিং, শূন্যস্থান পূরণ। তো এই অংশটুকু পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। যেমন এখানে 174 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলা হচ্ছে ধারাবাহিকভাবে 100 বছর সময়কালকে কি ধরা হয়? 100 বছর সময়কালকে বলা হয় এক শতাব্দী বা ওয়ান সেঞ্চুরি। ইংরেজিতে বলে সেঞ্চুরি, বাংলায় বলা হয় শতাব্দী। পরের প্রশ্ন হচ্ছে 1901 সাল থেকে 2000 সাল পর্যন্ত কোন শতাব্দী ধরে? এটি হচ্ছে বিংশ শতাব্দী। বিংশ শতাব্দী অর্থাৎ ওই যেইটা যেমন যদি থাকে 1987, এটা হলো বিংশ শতাব্দী। আবার যদি থাকে 1825, 1825 এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী, অর্থাৎ 100 বছর সামনে চলে যায়। অর্থাৎ 1987 মানে এটা কোন ঘরে? এটা হচ্ছে 2000-এর ঘরের ভিতরে থাকবে। 1825 মানে এটা 1900-র ঘরের ভিতরে থাকবে। পরের প্রশ্ন হচ্ছে 1301 সাল থেকে 1400 সাল পর্যন্ত কোন শতাব্দী? এটা হচ্ছে চতুর্দশ শতাব্দী। পরের প্রশ্ন হচ্ছে একদিন সমান কত সেকেন্ড? একদিন সমান হিসাব করলে পাওয়া যাবে একদিন সমান প্রথমে কয় ঘন্টা? একদিন সমান হচ্ছে 24 ঘন্টা, তাহলে 24 ঘন্টা। তারপরে কি করতে হবে? 24কে আবার গুণ দিতে হবে হচ্ছে 60 দিয়ে, তাহলে এটা হলো মিনিট। এই মিনিটকে আবার দিতে হবে 24 গুণন 60 গুণন 60, তাহলে হলো সেকেন্ড। এগুলো হিসাব করলে এই 86,400 সেকেন্ড বাড়াবে। পরের প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক সময় পঞ্জির নাম কি? এটাকে বলা হয় টাইম টেবল। পরের প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক রীতিতে একদিন কিভাবে ধরা হয়? একদিন ধরার নিয়ম হচ্ছে আন্তর্জাতিক রীতিতে রাত 12টার পর থেকে পরবর্তী রাত 12টা পর্যন্ত 24 ঘন্টা সময়কে একদিন ধরা হয়। অর্থাৎ রাত 12টা থেকে পরবর্তী রাত 12টা পর্যন্ত সময়কে বলা হয় একদিন বা ওয়ান ডে।